বাহরাইনে গত এক দশকে কৃষি খাতে অভাবনীয় অগ্রগতি অর্জন করেছে। গেল 10 বছরে সবজির উৎপাদন দ্বিগুণ হয়ে গেছে। দেশটিতে 2015 সালে মোট কৃষি উৎপাদন ছিল 37,800 টন, যা 2024 সালে বেড়ে দাঁড়িয়েছে 58,597 টন, যার প্রবৃদ্ধি 55%। দেশটিতে সবজি উৎপাদিত হচ্ছে 28,600 টন, যা এখন পর্যন্ত অভ্যন্তরীণ কৃষি উৎপাদনের সবচেয়ে বড় অংশ। টাইমস অফ ইন্ডিয়ার 6 আগস্ট প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এই সাফল্যের পেছনে প্রবাসী শ্রমিকদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বলা হচ্ছে। বাহরাইনের কৃষি খাতে কর্মরত 9,120 জন শ্রমিকের মধ্যে 80%ই প্রবাসী, যাদের অধিকাংশ বাংলাদেশ, ভারত ও দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ থেকে আগত। তারা গ্রিনহাউস, হাইড্রোপনিক পদ্ধতি ও নিয়ন্ত্রিত পরিবেশে চাষাবাদে সরাসরি যুক্ত, যা উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করছে। তবে এই শ্রমিকদের কর্মপরিবেশ এখনও চ্যালেঞ্জিং। বার্ষিক ছুটি, বিশ্রামের সময় এবং ন্যায্য মজুরি নিয়ে কৃষি শ্রমিকদের চাওয়া পাওয়া আছে। অধিকাংশ শ্রমিক তাদের অধিকার সম্পর্কে সচেতন নন। বাহরাইন সরকার যদিও এ খাতে কিছু ইতিবাচক সংস্কার এনেছে, তবুও কাফালা পদ্ধতির কারণে শ্রমিকরা এখনও নিয়োগকর্তার উপর নির্ভরশীল। এমন প্রেক্ষাপটে বাহরাইনের কৃষি খাতে প্রবাসী শ্রমিকদের অবদান যেমন প্রশংসনীয়, তেমনি তাদের সুরক্ষা ও অধিকার নিশ্চিত করাও জরুরি, যাতে এই অগ্রগতি টেকসই হয় এবং মানবিক দৃষ্টিকোণ থেকেও ন্যায্যতা বজায় থাকে। সৌদিতে কেনাকাটা করে দেশে ফেরার আগে কেনাকাটার সময় কেটে রাখা ভ্যাট ফেরত পাবেন পর্যটকেরা। গালফ নিউজের খবরে বলা হয়েছে, সেজন্য পর্যটকদের নির্ধারিত 1400-রও বেশি আউটলেটে 500 রিয়েল বা তার বেশি অর্থ খরচ করতে হবে। আর কেনাকাটার 90 দিনের মধ্যে সৌদি ছেড়ে গেলে 15% প্রদেয় ভ্যাট ফেরত পাওয়া যাবে। সেক্ষেত্রে ক্রেতার বা পর্যটকের বয়স হতে হবে 18 বছর। ক্রয়কৃত পণ্য ব্যক্তিগত ব্যবহারের জন্য ও অব্যবহৃত হতে হবে। তবে এটি হোটেলে থাকা বা খাবার, যানবাহন, তামাক, জ্বালানি বা খাদ্য বা পানীয়র মতো পণ্যের জন্য প্রযোজ্য হবে না। জিনিস কেনার সময় ক্রেতারা পাসপোর্ট বা জিসিসি আইডি কার্ড দেখিয়ে কর ছাড়ের ফর্মের জন্য অনুরোধ করতে পারবেন। পর্যটকেরা একই দিনে একই দোকান থেকে সর্বাধিক 3টি রসিদ একত্রিত করে ন্যূনতম পরিমাণটি পূরণ করতে পারেন। প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য ভ্রমণকারীদের 3টি আন্তর্জাতিক বিমানবন্দরের 18টি কিয়স্কের একটিতে তাদের ফর্ম যাচাই করতে হবে। এসব কিয়স্কগুলি রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে 10টি পয়েন্ট, জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে 4টি পয়েন্ট এবং দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরে 4টি পয়েন্টে ভ্যাট যাচাই করে তা ফেরত নিতে পারবেন।
কুয়েতে ফ্যামিলি ও ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। আরব টাইমসের খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে পারিবারিক ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ ৩ মাস, যা ৬ মাস কিংবা ১ বছরের জন্য বাড়ানো যেতে পারে। একই সাথে ভিসা নীতি শিথিলের ঘোষণা এসেছে কুয়েত সরকারের পক্ষ থেকে। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা সংবাদ মাধ্যমকে বলেছেন, কুয়েত ভিসা প্ল্যাটফর্মে বিদ্যমান জটিলতা ও নাগরিক প্রবাসীদের অভিযোগ আমলে নিয়ে এ নতুন নির্দেশনা কার্যকর করা হয়েছে। আরব টাইমস লিখেছে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির পূর্ব শর্ত যা এতদিন ভিজিট ভিসার জন্য আবশ্যক ছিল সেটিও বাতিল করা হয়েছে। পাশাপাশি আত্মীয়তার ক্ষেত্রে শিথিলতা এনে চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়দের নতুন ভিসা পাওয়ার সুযোগ তৈরি করা হয়েছে। এতে অভিবাসীদের শুধু পরিবারই নয়, পরিজনদেরও কুয়েত ভ্রমণের পথ আগের থেকে অনেক সহজ হবে। নতুন ভিসা নীতিতে আরও একটি বড় পরিবর্তন এসেছে বিমান যাত্রার ক্ষেত্রে। এতদিন পারিবারিক ভিজিট ভিসাধারীদের কেবল কুয়েতি এয়ারলাইন্সেই যাতায়াত করতে হতো। নতুন নির্দেশনা অনুযায়ী এখন middle east airlines সহ অন্যান্য আন্তর্জাতিক বিমান সংস্থাও এই যাত্রীদের বহন করতে পারবে। এ সিদ্ধান্তের মাধ্যমে কুয়েত সরকার একদিকে যেমন দেশটিকে আরও পর্যটক ও বিনিয়োগ বান্ধব হিসেবে গড়ে তুলতে চায়, অন্যদিকে প্রবাসীদের জন্য খুলে দিচ্ছে স্বস্তির এক নতুন দুয়ার।